নমস্কার বন্ধুরা, পিবিপি পরিবারে আপনাদের সকলকে স্বাগত। কেমন আছেন? নিশ্চয়ই খুব ভালো আছেন এবং সুস্থ আছেন। আমরাও এখন খুব ভালো আছি। আর ভালো আছি, একটুখানি মনটা আমার দুঃখী দুঃখী ভাব আছে। ছেলে পরীক্ষা যেহেতু হয়ে গেছে, ও বায়না ধরেছে যে মা আমাকে ছুটিতে কোথাও নিয়ে গেলে না, নিয়ে গেলে না। আর আমি ঠিক করছি যে আমি যদি ওকে নিয়ে যাই তাহলে তো ওর বাবার অসুবিধা হয়ে যাবে। ওই জন্যে পার্থকে ঠিক করলাম যে না, ও দাদু ও ঠাকুমা গেছে, ওকে নিয়ে পিসিমার বাড়ি গেছে ঘুরতে। তো পার্থ যাই হোক ছুটির ওখানে একটুখানি আনন্দ করছে। আর ওর বাবা, আমি, তারপর দুটো দেওর আছি। তো আমার হাতে কি বলুন তো, এগুলো ছেচকি, ছেচকি আপনাদের দাদা ভাই
হুম, নিম পাতা, কচি কচি নিম পাতা।
কচি কচি নিম পাতা ছেচকি খেতে চেয়েছে। আপনাদের দাদা ভাই বলছে যে আমি ছেচকি খাবো। দিয়ে হেমন্তকে বললাম, আমাদের সামনে গাছ আছে, বললাম যাও একটুখানি তুলে নিয়ে এসো। তো নিয়ে এসেছে। তো দেখুন কাছের থেকে কত কচি কচি আছে। আর এই সিজনে খেলে মানে খুব সুন্দর লাগে ছেচকিটা। তো কচি থাকে, খুব একটু তেতো
না না, এখন পাতাগুলো কচি থাকে তো এখন খেতে ভালো লাগে এখন।
ये तो लेटेस्ट न्यूज है।
লাগে না, বেশ ভালোই লাগে।
হুম, আর নিম পাতা তেতো তো হবেই।
তো ছেচকি করব, তেতো হবে। আর এখানে দেখুন, এটা হেমন্ত এনে দিয়েছে ছেচকি, আর সুশান্ত এনে দিয়েছে মিষ্টি। দেখছেন, মিষ্টি এনে দিয়েছে ও, তেতোর সঙ্গে মিষ্টি, দুটো দুরকম পার্থক্য,
তেতোর সঙ্গে মিষ্টি এনে দিয়েছে, আবার কি খাও, ভালো তো। আগে কোনটা খাবে ঠিক করো।
তাই না? তো ঠিক করতে পারছি না, ছেচকিটা আগে খাবো না মিষ্টিটা আগে খাবো, বলুন তো কোনটা আগে খাওয়া যায়? ভাবছি মিষ্টিটা যদি এখন খেয়ে নিই তাহলে ছেচকিটা খেলে তো জিভটা তেতো তেতো লাগবে, আর যদি ছেচকি খাওয়ার পর যদি মিষ্টিটা খাই তাহলে তো বেকার হয়ে যাবে, মনেই হবে না যে মিষ্টি খেয়েছি, মিষ্টির তো স্বাদেই পাওয়া যাবে না।
হুম, মিষ্টি স্বাদেই পাবে না।
তো এখনো পর্যন্ত ভেবে পাচ্ছি না যে কি করি, চিন্তায় পড়ে গেলাম, চিন্তায়।
বাবা অনেক চিন্তায় পড়ে গেলে মনে হয় নাকি?
ছেচকির সাথে মিষ্টি বিশাল রেকর্ডের কথা, তাই না? ছেচকির সাথে সত্যি দেখুন দেখুন একদম, আমি তো মানে কি বলবো মিথ্যা কথা বলিনি, একদম কাছে ফেস টু ফেস আছে। এমন জানলে আজকে আমি ছেচকি করাতাম না, কিন্তু আপনাদের দাদাভাই বললো যে না করতেই হবে, করতে হবে, ও বায়না ধরেছে, তাহলে ছেচকিটা করে নিই। তো ছেচকিটা করবো শেষে, তার আগে আমি এই দেখুন কাটা চারাপোনা মাছ আনিয়েছি।
কাটা চারাপোনা, কাটা কোথায়?
হ্যাঁ
গোটা দেখতে পাচ্ছি তো।
কাটা আছে না এর ভিতরে, তাই বলছি।
ও কাঁটা, কাঁটা বলো না কাটা।
হ্যাঁ গোটা কাটা মাছ, গোটা কাটা উল্টো পাল্টা করে না। তো মাছ ছোট খুব সুন্দর, এই পোনা মাছগুলো খেতে খুব ভালো লাগে, খুব টেস্টফুল, ওই জন্য আনা করেছি। আর রক্ত হবে।
খেলে কি হবে, রক্ত হবে নাকি?
ये तो लेटेस्ट न्यूज है।
আর একটা জিনিস হচ্ছে, পার্থ মাছ খেতে মানে খুব একটা পছন্দ করে না, ও চিকেন মাটন এইগুলো বেশি পছন্দ করে। তো ও যেহেতু নেই বলে আমি বললাম যে না না মাছই আনা করায়। আর এখানে কিছু আলু দিয়ে দিয়েছি মাছটার সাথে, না আলুটা একটুখানি আমি দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে? তো হয়ে গেছে। আর ছোট হাঁড়ির মধ্যে ভাত,
আহ, মাছের ঝোল আর নিম ছেচকি নাকি?
ছেচকি, এখানে ছোট হাঁড়ির মধ্যে ভাত
আর এখানে যাই হোক ভাত হয়েছে।
ভাত হয়েছে। আর ছেচকিটাই অবশেষে করব। তাহলে ভিডিওটা এখানেই রাখলাম, আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ভালো থাকুন, সুস্থ থাকুন, all time smile, tata, bye bye.
वाह दीदी, वाह दीदी, दीदी वाह दीदी, दीदी दीदी।
ऐसे मत किया करो आप। नहीं नहीं, मतलब what is this, बिल्कुल चूतिए लोग हो आप लोग।